নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হলাম আমার YouTube channel astrologer Surajit Banerjee five নিয়ে। আজকে খুব ভাইটাল টপিক একটা আলোচনা করতে চলে এসেছি, কারণ আপনারা অনেকেই শুনেছেন আঠাশে জুলাই মঙ্গল আবার গোচর করছে। এতদিন ছিল মঙ্গল এবং কেতুর একটা কনজাংশন, সেটা ছিল সিংহ রাশির ওপর। তো সেক্ষেত্র থেকে মঙ্গল কিন্তু গোচর করে বেরিয়ে যাচ্ছে কন্যা রাশিতে। সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত এই মঙ্গল কিন্তু এখানে থাকবে। সমসপ্তমে মঙ্গল এবং শনির মধ্যে একটা কনজাংশন তৈরি হচ্ছে। আপনারা অনেকেই জানেন বা যারা না জানেন তারা জেনে নিন, শনি কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে রেট্রোগ্রেড অবস্থায় বসে আছে। অনেকেই অনেক কিছু বলছেন, ধ্বংস হয়ে যাবে পৃথিবী, মারাত্মক ক্ষতি হবে। সেই নিয়েই আপনাদের সামনে একটা বারোটা রাশি সম্পর্কে কার কী রকম চলবে ছোটো ছোটো করে, যাতে আপনাদের সময় নষ্ট না হয়, বোর না হন, কিন্তু ছোটো ছোটো করে একটা অ্যালার্ট, কী ভবিষ্যৎ প্রেডিকশান, এই কটা দিন কীভাবে চলবে সেই নিয়েই আলোচনা করতে চলে এলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যেভাবে এতগুলো বছর আমার সঙ্গে রয়েছেন, চাইবো সারাটা জীবন আপনারা আমার সঙ্গে থাকুন, আশীর্বাদ দিন, ভালোবাসা দিন। সময় নষ্ট না করে সোজাসুজি চলে আসি মেষ রাশিতে। মেষ রাশি সাপেক্ষে ঘড়ির কাঁটার বিপরীতে অ্যান্টি ক্লকওয়াইজ যদি দেখেন, শনি কিন্তু এই মুহূর্তে মীন রাশিতে মানে বারো নম্বর ঘরে বসে আছে এবং মঙ্গল গোচর করছে কন্যা রাশিতে, সেটা ষষ্ঠ ভাব। তাহলে সমসপ্তম ষষ্ঠ ভাব থেকে শনির দিকে দৃষ্টি এবং শনি মঙ্গলের কানেকশানের দৃষ্টি, তাহলে ষষ্ঠ ভাব। এবং যদি এক নম্বর ধরেন মেষ রাশিকে, তাহলে ছ নম্বর ঘর হয়ে গেল আপনার কন্যা রাশি, আট নম্বর ঘর হয়ে গেল কিন্তু বৃশ্চিক রাশি, দুটোই কিন্তু মঙ্গল এবং মেষ রাশি নিজে মঙ্গলের জায়গা। তাহলে মঙ্গল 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 এক ছয় আটের কম্বিনেশান কিন্তু তৈরি হলো। তাহলে ছ নম্বর ঘর আমরা জানি শত্রুতা, ছ নম্বর ঘর জানি আমরা কর্মক্ষেত্র, ছ নম্বর ঘর থেকে আমার সাবঅর্ডিনেট এবং আট নম্বর ঘর আমার পূর্বজন্মের কৃতকর্ম। তাহলে সব মিলিয়ে আমাদের কিন্তু, এবং অলরেডি মেষ রাশিতে শনি সাড়ে সাতি চলছে ফার্স্ট স্টেজ, শনি মঙ্গলের কনজাংশন ষষ্ঠভাবে হয়ে রয়েছে এবং দ্বাদশভাবে হয়ে রয়েছে। তাহলে শরীরের কিন্তু জায়গা কিন্তু ভোগাতে পারে, শারীরিক জায়গা সমস্যা কিন্তু এই সময়টায় আপনাদের তৈরি করতে পারে, কনসাস হতে হবে। কাজকর্মের জায়গা বা সাবঅর্ডিনেটের দ্বারা সমস্যার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। শরীর খারাপের জায়গা যেমন আমাদের দাঁতের প্রবলেম, মেষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বিভিন্ন রকম হাড় ওরিয়েন্টেড প্রবলেম এবং ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া দরকার। এবং ছয় এক ছয় এক নম্বর মেষরাশি বললাম, মঙ্গলের কানেকশান, আট নম্বর ঘর, আট নম্বর ঘর পূর্বজন্মের কৃতকর্ম। তাহলে আপনার এই সময় কিন্তু একটা জীবন বোধ তৈরি করার জায়গা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, বা যা জীবনে করেছেন তার একটা অনুশোচনাও কিন্তু আপনার মধ্যে একটা আসার সম্ভাবনা তৈরি হতে পারে। সেই জায়গা থেকে নিজেকে কন্ট্রোল করুন, আবেগকে অবশ্যই মেষ রাশি জাতকরা আবেগপূর্ণ নন, বাস্তবের মুখাপেক্ষী হয়েই কাজ করেন, তবুও এই সময় একটুখানি মানসিক ডিপ্রেশন তৈরি হওয়ার সম্ভাবনা হতে পারে। পরবর্তী রাশি বৃষরাশি। বৃষরাশিকে যদি আবার এক ধরেন তাহলে পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান কন্যা রাশিতে, সেখানে অলরেডি শনির দৃষ্টি এবং মঙ্গল শনির কানেকশন অনুযায়ী একাদশ ভাবটাও কিন্তু এফেক্ট করছে, তাহলে পাঁচ একাদশের কম্বিনেশন। এবং সাত নম্বর ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি, সেটাও মঙ্গলের জায়গা। তাহলে কোন কোন ঘরগুলো কানেক্টেড হলো? যদি বৃষরাশিকে এক ধরেন, এক পাঁচ সাত বারো, বারো মানে মীন রাশি, সরি বারো নয়, এক পাঁচ সাত এবং এগারো নম্বর ঘর, এগারো নম্বর ঘর মানে পাঁচ এগারোর কম্বিনেশান বললাম। তাহলে পাঁচ এগারোর কম্বিনেশান মানে আপনাদের ইনভেস্টমেন্ট, আপনাদের মানসিকতা, সন্তান সন্ততির জায়গা, তাহলে এই জায়গাগুলো কিন্তু ডিফেক্ট করার জায়গা চলে আসছে। পাঁচ এগারোর কম্বিনেশান মানেই এই ঘটনাগুলো ঘটবে। সাত পাঁচ সাত এগারো সম্পর্কের জায়গা কিছুটা ডিটোরিয়েট হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। মানসিক যন্ত্রণা বা আবেগ কন্ট্রোল না করে ভুল ডিসিশান, ভুল কথাবার্তার জন্যে সম্পর্কের জায়গা নষ্ট হতে পারে। সেই জায়গাটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখার দরকার, লক্ষ্য রাখতে হবে। পার্মানেন্ট ফ্রেন্ডশিপ মানে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে সন্দেহ জাগতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, বৃষরাশি ইনভেস্টমেন্টের জায়গা কিন্তু এই সময় একটুখানি সংকুচিত করে দিন, কারণ বৃষরাশির ক্ষেত্রে বললাম পাঁচ এগারোর কম্বিনেশান রয়েছে, সাতের কম্বিনেশান রয়েছে, শত্রুতা, প্রকাশ্য শত্রুতার কিন্তু সম্মুখীন হওয়ার জায়গা কিন্তু রয়েছে এবং সেটাও কিন্তু সাবঅর্ডিনেটের দ্বারা শত্রুতা হওয়ার সম্ভাবনা। সুতরাং এই জায়গাগুলোকে আপনাকে দৃষ্টিগোচর করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশি সাপেক্ষে মিথুনকে আবার এক ধরবো, তাহলে চার নম্বর ঘরে মঙ্গলের অবস্থান। চার নম্বর ঘর মানে কি হলো? চার নম্বর ঘর হলো কন্যা রাশির জায়গা এবং তার সঙ্গে সঙ্গে চার নম্বরের সঙ্গে দশম ভাব, দশম ভাব মানে আপনার মীন রাশির জায়গা। তাহলে চার দশের কম্বিনেশান তো রয়েছে এবং ছ নম্বর ঘর বৃশ্চিক রাশির জায়গা, তাহলে এক চার ছয় এবং দশ এই চারটে জায়গা কিন্তু আইডেন্টিফাই করছে। তাহলে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু টালবাটাল চলতে পারে, পড়াশোনার জায়গা কনসেন্ট্রেশন নষ্ট হতে পারে, পড়াশোনার জায়গাটা অবশ্যই লক্ষ্য দেওয়া উচিত। যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন ডিসহার্টেন হবেন না, এই কটা দিন একটুখানি নিজেকে কন্ট্রোল করে রাখুন, আবেগকে কন্ট্রোল করুন। অহেতুক চিন্তার মধ্যে জড়িয়ে পড়ে অহেতুকভাবে মানসিক ডিপ্রেশনে গিয়ে নিজের পড়াশোনার জায়গা বা কেরিয়ারের জায়গা নষ্ট করবেন না। কর্মক্ষেত্রের ক্ষেত্রেও বলবো, দশমভাবে যেহেতু শনির অবস্থান মিথুন রাশির সাপেক্ষে, সেক্ষেত্র থেকে বলবো কর্মের জায়গায় কিন্তু ছোটোখাটো ডিস্টারবেন্সের জায়গা আসতে পারে, অফিসের বসের সঙ্গে কিন্তু গণ্ডগোলের জায়গা তৈরি হতে পারে, সুতরাং সেই জায়গাটা একটুখানি লক্ষ্য দেবেন। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যস্থানে কিন্তু শনি রয়েছে এবং ভাগ্যস্থানে এই শনি মঙ্গলের কনজাংশন সমসপ্তমে যোগাযোগ এবং কর্কট রাশির সাপেক্ষে আমি বলবো কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে তিন নম্বর ঘর কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান এবং তার সঙ্গে সঙ্গে বলবো পাঁচ নম্বর ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং দশ নম্বর ঘর, তাহলে এক তিন পাঁচ এবং দশ কানেকশান তৈরি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ভালো সময়। কর্কট রাশির ক্ষেত্রে মানসিক যন্ত্রণার জায়গা থেকে বেরিয়ে যাওয়া, নতুন জীবনের বোধ তৈরি হওয়া, ইকোনমিক্যাল জায়গা, মানসিক জোর, ইমোশনকে কন্ট্রোল করে নিজের জীবনযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার সময় কিন্তু এসে গেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। সুতরাং কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ, মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদানের যোগ, গৃহে কোনো অনুষ্ঠানের কানেকশান, কোনো একসঙ্গে গেট টুগেদারের যোগ এবং পয়সা কড়ির জায়গা যেগুলো এতদিন আটকে ছিল সেই জায়গা থেকে কিছুটা হলেও কিন্তু কর্কট রাশির একটা নিশ্চিন্ততা আসতে চলেছে। আপনাকে কর্ম করতে হবে, ডেফিনেটলি আপনি রেজাল্ট পাবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, কারণ সিংহ রাশিতে অলরেডি শনির ঢাইয়া চলছে, আপনারা জানেন। সিংহ রাশির দ্বিতীয় ভাবেতে মঙ্গলের অবস্থান হবে, তাহলে সেখানে অলরেডি শনির দৃষ্টি এবং মঙ্গল সমসপ্তমে দৃষ্টি দিচ্ছে। তাহলে সিংহ রাশি সাপেক্ষে চার নম্বর ঘরের কানেকশান হয়ে গেল। সিংহ রাশি সাপেক্ষে চার নম্বর ঘরটা হয়ে গেল বৃশ্চিক রাশির জায়গা এবং দু নম্বর ঘরটা কন্যা রাশির জায়গা এবং তার সঙ্গে সঙ্গে ন নম্বর ঘরটা কিন্তু মেষ রাশির জায়গা তৈরি হয়ে গেল। তাহলে সিংহ রাশিকে যদি এক ধরেন তাহলে চার নম্বর ঘর বৃশ্চিক, দু নম্বর ঘর আপনার কন্যা এবং ন নম্বর ঘর সেটাও কিন্তু হয়ে গেল আপনার মঙ্গলের জায়গা। এবার ঘটনা ক্ষেত্রে হচ্ছে শনি মঙ্গলের কনজাংশন তো হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে অষ্টম ভাব, সেক্ষেত্র থেকে কিন্তু সিংহ রাশির জায়গাটা একটুখানি সমস্যার জায়গা তৈরি হচ্ছে। অলরেডি কিন্তু শনির ঢাইয়া লেগে রয়েছে, তাহলে সিংহ রাশির জায়গাতে শারীরিক জায়গা, মানসিক জায়গা, আপনার দৃষ্টিভঙ্গি অনুযায়ী আপনি মনের মানুষ না পাওয়ার জায়গা, আপনার মানসিকতার সঙ্গে অন্য লোকের মানসিকতা মিল না হওয়ার জায়গা, ঝগড়াঝাটি অশান্তিতে সমস্যা তৈরি হওয়া, লিগাল ইস্যু তৈরি হওয়ার সমস্যা সিংহরাশি জাতক জাতিকাদের কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং রিলেশনগুলোকে অবশ্যই কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে রিলেশনগুলো নিয়ে সচেতন হয়ে যান, কারণ রিলেশনগুলো নষ্ট হয়ে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশিকে যদি আপনি এক ধরেন, আবার সেই এক ধরলাম, সেখানে মঙ্গলের অবস্থান হচ্ছে এবং তৃতীয় ঘরে বৃশ্চিক রাশি এবং সেই সাপেক্ষে অষ্টম ভাবটা হয়ে গেল মঙ্গলের আর একটা জায়গা, কারণ মেষ রাশি, এবং তার সঙ্গে সঙ্গে দেখুন সপ্তম ভাব যেটা আছে সেই সপ্তম ভাবের ক্ষেত্রটাও কিন্তু হয়ে গেল আপনার শনির অবস্থান মীন রাশি। তাহলে এক তিন আট সাত তিনটি কানেক্টেড হয়ে গেল। তিন নম্বর মানে কমিউনিকেশান, আপনার ছোটো ভাই বোন, সেখান থেকে সমস্যা আসার জায়গা তৈরি হতে পারে। কন্যা রাশির ওপর এই মঙ্গলের অবস্থান আপনারা সকলেই জানেন কন্যা রাশি মঙ্গলের ক্ষেত্রে কিন্তু শুভ জায়গা নয়। সেক্ষেত্র থেকে শনির একটা দৃষ্টি তো অলরেডি রয়েছেই, শনি মঙ্গলের একটা সমসপ্তমে কানেকশান রয়েছে, সেই জায়গা থেকে বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসতে চলেছে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বললাম। ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্দেহ আপনাদের জীবনে কিন্তু দূরত্ব তৈরি করে দেওয়ার জায়গা তৈরি করতে পারে। ছোটো ভাই বোনদের নিয়ে চিন্তাগ্রস্ত হওয়ার জায়গা তৈরি হতে পারে। ছোটোখাটো অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু দেখাচ্ছে এবং শারীরিক জায়গায় লোয়ার পার্ট অফ the বডিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি সাপেক্ষে দ্বাদশে মঙ্গলের অবস্থান হবে সেপ্টেম্বর মাস পর্যন্ত বললাম, তেরোই সেপ্টেম্বর সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আজকেই এই ঘটনাটা ঘটছে, মানে আজকে আপনার আঠাশ তারিখ, আঠাশ তারিখে এই ঘটনাটা ঘটছে। এবার এই দ্বাদশ ভাব, দ্বিতীয় ভাব, দুই টুয়েলভ, দ্বিতীয় ভাব মানে তুলা রাশির দ্বিতীয় ভাবে রয়েছে বৃশ্চিক রাশি, যেটা মঙ্গলের ঘর। সমসপ্তম মানে হচ্ছে আপনার ষষ্ঠ ভাব হচ্ছে আপনার শনির কানেকশান। তাহলে দ্বাদশ, ষষ্ঠ এবং সপ্তম এবং সেকেন্ড, তাহলে আপনার অর্থ কিন্তু ব্যয় হবে এই সময়। দুইয়ের সঙ্গে কিন্তু টুয়েলভের কানেকশান হয়ে গেল। দুই মানে আপনার পরিবার, অর্থ, আপনার খাবার দাবার, আপনার কথাবার্তা। তাহলে ভুল কথাবার্তার জন্য সম্পর্ক নষ্ট হওয়ার জায়গা, সাংসারিক জীবনে সমস্যা হওয়ার জায়গা, পরিবারের জন্য মেডিকেল এক্সপেন্ডিচার হওয়ার জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের বলছি। এই সময়টা কিন্তু কনসাস হয়ে যেতে হবে। অর্থ আয় হবে, ব্যয়টাও কিন্তু আয়ের থেকে বেশি হবে। আয় ব্যয়ের সামঞ্জস্য রেখে আপনাকে করতে হবে। মেডিকেল এক্সপেন্ডিচার দেখাচ্ছে। স্বামী স্ত্রী উভয়ের শারীরিক যত্ন নিন, শারীরিক সমস্যা কিন্তু টুকটাক সম্ভাবনা তৈরি হওয়ার জায়গা রয়েছে। এবং যেহেতু ষষ্ঠের সঙ্গে দ্বাদশের কানেকশান রয়েছে, হসপিটাল যোগ রয়েছে, হসপিটালাইজ বা হসপিটালে যাওয়ার কানেকশান তৈরি হচ্ছে। সুতরাং সেই জায়গাগুলো কিন্তু কনসাস হয়ে যাবেন, দেরি করবেন না, গাফিলতি করবেন না। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সাপেক্ষে একাদশে মঙ্গলের অবস্থান হচ্ছে। বৃশ্চিক রাশি নিজে মঙ্গলের ঘর, ষষ্ঠ ভাবটা হয়ে গেল তাহলে আপনার মেষ রাশি এবং পঞ্চম ভাবটা হয়ে গেল আপনার মীন রাশি। তাহলে এক পাঁচ ছয় একাদশ, তাহলে এক পাঁচ ছয় দুটোই কিন্তু মঙ্গল এবং শনির কম্বিনেশন হচ্ছে। তাহলে এই যে শনি একাদশভাবে বৃশ্চিক রাশি সাপেক্ষে মঙ্গলের অবস্থান কন্যা রাশিতে, সেখানে শনির কানেকশান রয়েছে এবং সমসপ্তমে যে শনির দৃষ্টি বিনিময়, তাহলে হঠাৎ করে অফিসিয়াল প্রমোশনের জায়গা থেকে কিন্তু সমস্যা তৈরি হয়ে যেতে পারে। হঠাৎ করে শারীরিক জায়গা প্রবলেম তৈরি হতে পারে, মানসিক যন্ত্রণা দিতে পারে, সবথেকে চেনা মানুষটা অপরিচিত হয়ে যেতে পারে। সেগুলোর দিকে অবশ্যই লক্ষ্য দেওয়া উচিত, লক্ষ্য দিতে হবে, কারণ এগুলো নিয়ে মানসিক যন্ত্রণা দেবে, শারীরিক অসুস্থতার শিকার হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ধার দেবেন না, ধার নেবেন না এই সময়, কারোর কাছ থেকে লোন করবেন না এই সময়। বৃশ্চিক রাশির পরে হচ্ছে ধনুরাশি। ধনুরাশিতে অলরেডি সাড়ে সাথে এই শনির ঢাইয়া চলছে। ধনুরাশির সাপেক্ষে মঙ্গলের অবস্থান কন্যা রাশিতে, দশম ভাব। ধনুরাশির সাপেক্ষে চতুর্থভাবে শনির অবস্থান এবং পঞ্চমভাবে মঙ্গলের আরেকটি ঘর মেষ। তাহলে চতুর্থ, পঞ্চম এবং ধনুরাশি সাপেক্ষে দশম ভাব, হ্যাঁ দশম ভাবই হচ্ছে, দশম ভাব ধনুরাশি সাপেক্ষে কিন্তু এফেক্টেড হয়ে গেল। তাহলে আপনাদের ক্ষেত্রে বলব পরিবার এবং এডুকেশান সেক্টর নিয়ে যারা কাজকর্ম করছেন বা এডুকেশান করছেন এখন যারা স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার জায়গা কিন্তু ডিটোরিয়েট হওয়ার জায়গা তৈরি হতে পারে। যারা ইন্টারভিউ দিচ্ছিলেন, হঠাৎ করে ইন্টারভিউর জায়গাটা কিন্তু কল না আসতে পারে। ডিসহার্টেন হবেন না, কারণ অলরেডি আপনি জানেন শনির ঢাইয়া চলছে এবং এই শনি মঙ্গলের কম্বিনেশনে দশমভাবেতে কিন্তু একটা কানেকশান তৈরি করছে এবং তার সঙ্গে সঙ্গে আপনি জানেন ধনুরাশির সাপেক্ষে চতুর্থ ভাব ফ্যামিলি বা মা, মায়ের শরীর কিন্তু শারীরিক জায়গা কিন্তু ডিস্টারবেন্সের জায়গা তৈরি করে দিতে পারে। সুতরাং সেই জায়গাটা অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে। পরবর্তী রাশি মকর ক্যাপ্রিকর্ন, ক্যাপ্রিকর্ন সাপেক্ষে নবমভাবে মঙ্গলের অবস্থান এবং ক্যাপ্রিকর্ন সাপেক্ষে একাদশ ভাবটাও মঙ্গলের জায়গা, বৃশ্চিক রাশির জায়গা, এবং তৃতীয়ভাবে শনির অবস্থান এবং চতুর্থভাবে কিন্তু মঙ্গলের অবস্থান, মঙ্গল মানে মেষ রাশির জায়গা। তাহলে তিন, চার, নয় এবং একাদশ, এই তিনটে চারটে জায়গা কিন্তু ক্যাপ্রিকর্নের ক্ষেত্রে খারাপ। খারাপ বলতে কি, তিন নম্বর ঘর মানে ছোটো ভাই বোন, চার নম্বর ঘর মা, বাড়ি, ফ্যামিলি, লিটিগেশন, এবং তার সঙ্গে সঙ্গে আপনার হরস্কোপে যাদের ক্যাপ্রিকর্ন মকর, তাদের ক্ষেত্রে কিন্তু নবম ভাব মঙ্গলের অবস্থান করছে এবং অলরেডি সেখানে শনি মঙ্গলের কানেকশন রয়েছে। তাহলে নবম ভাব মানে পিতা, পিতা অনুযায়ী আপনার ভাগ্যস্থান বা ভাগ্যের জায়গা কিন্তু সমস্যার জায়গা তৈরি করে দেবে। হঠাৎ করে পিতা অনুযায়ী পিতার দ্বারা কোনো রকম সমস্যা তৈরি বা পিতার শারীরিক সমস্যা তৈরি হয়ে যাওয়া বা পিতার সঙ্গে একটা মনোমালিন্যের জায়গা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু হওয়ার জায়গা তৈরি হতে পারে। বাড়িঘরদোর ভাগাভাগি বা বাড়িঘরদোর নিয়ে কোনো রকম যদি মামলা মকদ্দমা থাকে, সেটা কিন্তু নিজেদের মধ্যে আপোষে মিটমাট করে মিটিয়ে নিন, বেশি দূর এগোতে দেবেন না, সময়টা কিন্তু খুব একটা ভালো দেবে না। সাড়ে সাতি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তবুও বলবো এই সময়গুলো যেহেতু ট্রান্স ট্রানজিটগুলো হচ্ছে, এই মঙ্গল এবং শনির এই যে কনজাংশান, এই মঙ্গল শনির কনজাংশান বলবো না, মঙ্গল শনির যে দৃষ্টি বিনিময় বা অ্যাসপেক্ট বিনিময়, এটা কিন্তু আমাদের জীবনে একটুখানি সমস্যা তৈরি করে দেবে। এই সময়টা সমস্যাই ছিল, সমস্যা তো চলতেই থাকবে, সমাধান অবশ্যই আছে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে সাড়ে সাতি লাস্ট স্টেজ, আপনারা সকলেই জানেন। এবং কুম্ভ রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে শনির অবস্থান, মঙ্গলের দৃষ্টি, তৃতীয়ভাবে মঙ্গলের ঘর মেষ, এবং অষ্টমভাবে মঙ্গল কিন্তু কন্যা রাশিতে এসে উপস্থিত হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি সাপেক্ষে দশমভাবে মঙ্গলের আরেকটি জায়গা বৃশ্চিক বৃশ্চিক। তাহলে এই যে জায়গাগুলো আপনাদের কিন্তু ডিস্টার্ব হওয়ার জায়গা কিন্তু তৈরি হয়ে গেল। তাহলে দ্বিতীয়ভাবে শনি মঙ্গল অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা কুম্ভ রাশির জায়গা হঠাৎ করে আটকে যেতে পারে, পাওনা টাকা আপনি ফেরত না পেতে পারেন। এতদিন ঠিকঠাকই চলছিল, হঠাৎ করে এই কনজাংশন আজ থেকে শুরু হচ্ছে, আঠাশে জুলাই থেকে শুরু হচ্ছে। তাহলে এই সময় কিন্তু আপনারা টাকা পয়সা কিন্তু জায়গাটা খুব সাবধানতা অবলম্বন করুন। খাওয়া দাওয়ার দিকে কিন্তু খুব একটা নজর দিতে হবে, কারণ খাওয়া দাওয়া নিয়ে কিন্তু ফুড পয়জন হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, পেট ওরিয়েন্টেড সমস্যা কিন্তু তৈরি হওয়ার জায়গা তৈরি হতে পারে। এবং এই যে কুম্ভ রাশি সাড়ে সাতই অলরেডি রয়েছে, সাড়ে সাতির ক্ষেত্রে শনি তো সেকেন্ড হাউসে রয়েছে মীন রাশিতে, সেক্ষেত্র থেকে পরিবার নিয়েও কিন্তু চিন্তার জায়গা তৈরি হয়ে যেতে পারে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সাবধানতা অবলম্বন করা এবং অবশ্যই শরীর খারাপ তো থাকবেই, ডাক্তারের পরামর্শ নিয়ে চলা। পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও একই জায়গা, শনির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ, মীন রাশির ওপর শনির অবস্থান, মঙ্গলের দৃষ্টি। তাহলে সেক্ষেত্র থেকে শারীরিক জায়গা খারাপ হওয়ার জায়গা, শনি মঙ্গলের কম্বিনেশানে অলরেডি পুনর্ফুদোষ বা বীজদোষ তৈরি হওয়া, শনি মঙ্গল কম্বিনেশান এবং শনি চন্দ্রের কম্বিনেশান এখানে অলরেডি হয়ে রয়েছে। তাহলে সেই জায়গা থেকে মানসিক অস্থিরতা, ফ্রিকল মাইন্ড করে দেওয়া, কাজেতে কনসেন্ট্রেশন না করা, দ্বিতীয় ঘর মঙ্গলের ঘর, পয়সা কড়ির জায়গা, মেষ রাশিতেও একটা শনির এফেক্ট রয়েছে যেহেতু সাড়ে সাতির প্রথম স্টেজ।
সেক্ষেত্র থেকে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনারাও মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আবার বারবার বলবো, আপনারা অবশ্যই lower part of the body এবং তার সঙ্গে সঙ্গে পেট ওরিয়েন্টেড সমস্যায় কিন্তু ভুগতে পারেন। পেটে পেট ওরিয়েন্টেড প্রবলেম, প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম, কোলেস্ট্রল লেভেলের প্রবলেম, ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে বা আসবে। তার জন্য প্রিভিয়াস প্রিকশন এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, গিমিক করছি না, জাস্ট একটা অ্যাডভাইস এবং জাস্ট একটা প্রিভিয়াস অ্যালার্ট করার চেষ্টা করছি যে আপনারা এই জায়গাগুলো তৈরি হওয়ার সম্ভাবনা, কারণ প্রত্যেকেরই আমাদের এইরকম জায়গা তৈরি হয়। সেই জায়গা থেকে আমরা যদি আগে একটুখানি জেনে যাই তাহলে আমরা ভয় পাবো না, ডাক্তারের পরামর্শ নেব। এবং যদি মনে হয় যে এই জায়গাগুলো কিছু করলে কিছুটা হলেও রিকভারি করা যায়, হ্যাঁ ডেফিনেটলি রিকভারি মানে ভগবানের ওপর অত আমরা হাত চালাতে পারি না, কিন্তু আমরা ছাতা ধরতে পারি। যারা astrologer বা অ্যাস্ট্রোলজি করেন, তন্ত্রের সঙ্গে যুক্ত আছেন, মন্ত্র উচ্চারণ করেন, একটা মাথায় ছাতা বা একটা গার্ড দেওয়ার পদ্ধতি আমাদের অ্যাস্ট্রোলজি জগতে রয়েছে। দীর্ঘদিনের শাস্ত্র সেখানেই সেই বর্ণিত শাস্ত্র সেই বর্ণিত শাস্ত্রে রয়েছে। আপনারা অবশ্যই যারা মনে করছেন যে এই সম্ভাবনাগুলো তৈরি হওয়ার জায়গা তৈরি হচ্ছে বা হবে বা হয়েছে বা আপনারা ফেস করতে চলেছেন, অবশ্যই তারা ডাক্তারের পরামর্শ তো নেবেনই শারীরিক জায়গা থেকে, এবং যদি কোনো মনে হয় ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গ নিলে হয়তো কিছুটা হলেও আপনারা রেকটিফাই করতে পারেন আপনাদের জীবনযাত্রাকে। আমাকে যদি মনে হয় আমি যোগ্য ব্যক্তি, আমার কাছে এলে এক পার্সেন্ট আমি বলতে পারি বা করতে পারি বা আপনাদের সহজ রাস্তা বলে দেওয়ার জায়গা তৈরি করে দিতে পারি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমার চেম্বারে এলে আমি আপনাদের vastu ও করে দিই, vastu ও বলে দিই এবং তার সঙ্গে সঙ্গে হরস্কোপ, vastu যেটুকুন বা হরস্কোপ থেকে দেখা যায় সেটুকুন থেকে আমি আপনাদের কাউকেই বলতে হয় না, আমার চেম্বারে এলে আমিই বলি, আপনারা শোনেন, তারপর আপনারা কোয়েশ্চেন করেন, সেই কোয়েশ্চেনের উত্তর দিই। এবং আমি জানেন পাঁচ ছজনের বেশি দেখি না। আপনারা যারা আমার সঙ্গে যুক্ত রয়েছেন তারা অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকুন। ভবিষ্যতেও যদি মনে হয় আমি এলিজিবল পার্সন, অ্যাস্ট্রোলজি জানি বা তন্ত্র জগতে আমাকে অনেকেই চেনেন, জানেন, অনেক স্টুডেন্ট অনেক এখন প্রতিষ্ঠিত জ্যোতিষী হয়েছে আমার, আমার থেকে অনেকেই জ্যোতিষী শিখেছেন বা শিখছেন। সবাইকে বলবো সবাই আশীর্বাদ ভালোবাসা নিয়েই আমার এতখানি পথ চলা। আপনারা ভালো থাকুন, ভালো রাখুন। যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করলে কিছুটা সলভ হতে পারে, আমার ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আপনি সেই ডিসক্রিপশানে নাম্বারে বুকিং করে আমার চেম্বারে আসতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব, যথাসম্ভব আমি আপনাদের সহজ দিশা দেখানোর চেষ্টা করব। এতদিন তাই করে আসছি, বাকিটাও তাই করতে চাই, আপনাদের ভালোবাসা চাই। ভালো থাকুন, ভালো রাখুন। জয় মা তারা, জয় বামদেব। নমস্কার।